মায়ের ক্যান্সারের চিকিৎসা করাতে এসে রাজধানীতে নিখোঁজ ১১ বছরের আলাবি। বাবার
কিছুদিন আগে একটা নিউজ শুনতে পাই, সুবা তার মাকে নিয়ে ক্যান্সারের চিকিৎসা করার জন্য ঢাকায় আসে। আসার পর ১১ বছরের মেয়ে সুবা নিখোঁজ হয়ে যায়।
মুমিনের সাথে আসছি আমি পরশু। এমনি বাসায় ভালো লাগে না।
শুনতেছি ১১ বছরের মেয়ে সুবা তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়েছে। ১১ বছর বয়সে নিজের টুনটুনি কি কাজে ব্যবহার হয় এটা জানতাম না। ঝুনঝুনি কেমন বাজে এটা দেখার জন্য টুনটুনিতে ঝুনঝুনি বেঁধে দৌড় দিতাম। ২০২৫ সাল এই সময়টাতে এসে শুনতেছি ১১ বছরের মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যায়। কোথায় আছে অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকিবে চিরকাল।
ভাই কিভাবে এখানে আসলেন?
বাসে।
কিছুদিন আগে একটা নিউজ কানে আছে, নিজ বাসভবন থেকে মাকে নিয়ে ক্যান্সারের চিকিৎসা করার জন্য ঢাকায় যায়। সেখান থেকে ১১ বছরের মেয়ে সুবা নিখোঁজ হয়ে যায়। যখন মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন মেয়েটির বাবা কাঁদতে কাঁদতে পুলিশকে জানায় তার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে নিখোঁজ হয়ে গেছে। এই নিউজটা প্রকাশ পাওয়ার পরে সাধারণ মানুষ ফেসবুকের বুক ভরে ফেল দেয় স্যাড স্টোরি দিতে দিতে। পুলিশ অভিযান চালালে সিসিটিভি ফুটেজে দেখা যায় মেয়েটি তার বয়ফ্রেন্ডকে নিয়ে শপিং মলে শপিং করতেছে আর ঘুরতেছে। পুলিশ জিজ্ঞাসাবাদ করলে সুবা জানায় বাসায় তার একা একা ভালো লাগে না, এই জন্য সে বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়েছে।
বাসায় ভালো লাগে না তাই।
জাস্ট ভালো লাগা।
১১ বছর বয়সে প্যান্টের চেনের সঙ্গে টুনটুনি আটকে গেলে ভাবতাম এটার প্রয়োজন কি, না থাকলেই ভালো হতো। টুনটুনির মূল্যটাও বুঝতাম না।
মানে
What is love?
আর এই বয়সে বয়ফ্রেন্ড নিয়ে পালায়, স্যালুট জানাই তোমাদের।
সেই মমিন হচ্ছে যে টিকটকার এবং একই সাথে সুবাও টিকটকার। তারা
সুবা এবং সুবার বয়ফ্রেন্ড দুজনে টিকটকার। সুবা জানায় টিকটক থেকে তাদের রিলেশন এবং পরিচয়।
কবে থেকে?
2 বছর আগে থেকে।
লাইক সিরিয়াসলি ২ বছর আগে সুবার বয়স ছিল ৯ বছর। ৯ বছর বয়সে কি করে সম্ভব? ও আচ্ছা, এগুলো শুধু টিকটকারদের দ্বারাই সম্ভব। রোস্টাররা টিকটকারদের নিয়ে যখন কিছু বলে, কিছু কিছু টিকটকারের পিছনে আগুন ধরে যায়। আগুনের তীব্রতা এতটাই কঠিন যে ফায়ার সার্ভিসেরও আগুন নিভানো অসম্ভব হয়ে পড়ে। টিকটক একটি সাধারণ প্ল্যাটফর্ম হলেও এখানে কি কি নোংরামি চলে আজকে আমি হাতে কলমে প্রমাণ দিয়ে দেবো।
৭০ টাকা দামের ৬০ টাকা দামের ব্রা কিনে পরি, ওকে।
Hey hello guys, this is Russell. Welcome to my React RT YouTube channel. Facebook page থেকে দেখলে পেজটিকে ফলো করুন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করুন।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
টিকটকে চলে মা ছেলের নোংরামি,
তো আমার শাড়ি থাকবে না, আমি
এইখানে চলে ছেলে মেয়ে না, মেয়ে মেয়ে দম্পতি। তবে ভাই একটা কথা মাথায় কিছুতে আসে না, বারোতে বারোতে কি করে আগুন জ্বলে কাঠি ছাড়া?
খুলে গেছে, আটকাইতে ইচ্ছে করে না, খুলেই রাখি। একটা ছিঁড়ে গেছে দেখো।
এখানে আসলে কারো কারো খুলে যায়, ছিঁড়ে যায়। এরা আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী হয়। বাহ জাতি, বাহ বাহ।
তোমার ভিডিও দেখতে দেখতে শ্যাম্পুর বোতল শেষ হয়ে যাইতাছে।
কিছু কিছু ভিডিও দেখলে শ্যাম্পুর বোতল ফুরিয়ে যায়।
আমি যদি ম্যারিড হইতাম তাহলে কি আমার জামাইকে আমার ভিডিও করতে দিত?
এই প্রথম দেখলাম কোন টিকটকারের মাথায় বুদ্ধি রয়েছে, কিন্তু বুদ্ধিটা সাজানোর জন্য যতটুকু জায়গা লাগে অতটুকু জায়গাতেই গোবর রয়েছে।
তাও এভাবে কোনোদিনও না।
টিকটক এগুলো চলতে থাকলে কোন দিন যেন আবার শুনতে হয় টিকটক ব্যবহার করতে গেলে ভিপিএন এর প্রয়োজন হবে, তখন তবে সাধারণ মানুষের জন্য টিকটক ভিডিও দেখা কঠিন হয়ে পড়বে। তো হ্যালো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।